নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার বাঙালি ইউটিউব চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? এখানে আমি, দিদিভাই, মা, তোমরা দেখলে তো সবাই রেডি হয়ে গেছি। আর আমার সাথে একটা পুচকু পুদ্রা আছে। তো আমি আজ অনেক দিনই ভিডিও দিইনি, প্রায় সেই 7 তারিখ দিয়েছিলাম, তারপর থেকে কোনো ভিডিও দিইনি, কারণ আমার একটু সমস্যা হয়েছিল। আমি কী সমস্যাটা সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা আমার একটা ফ্যামিলি হতে চলেছো। তো আস্তে আস্তে করে আমার ফ্যামিলিটা একটু বাড়ছে, তাই তোমাদের কাছে অনেক সরি, অনেক ক্ষমা চাইছি, কারণ আমার অনেকটা দেরি হয়ে গেছে। আমার কিছু করার নেই, আমি নিজেই খুব মানে টেনশানে ছিলাম, একটু সমস্যা হয়েছিল, তাই আমি এতদিন ভিডিও কোনোই দিতে পারিনি, আমার ভিডিও করাই হয়নি, তো দেবো কী করে। এই অনেক দিন পরেই আমাদের নন্দকুমারে সৃষ্টি উৎসব হয়েছিল, তাই সেখানে আমি দেখতে গিয়েছিলাম মেলা, তাও আবার কি প্রথম দিনই, কারণ ওই যে যে কুচু এসছে ওরা হচ্ছে বলছে আজকেই আমরা মেলা দেখতে যাব বলে, এই কারণেই আমরা ওই দিন মেলা দেখতে গিয়েছিলাম। এখানে হচ্ছে তখন আমরা যখন গিয়েছিলাম হচ্ছে ওই যে বস্ত্র বিতরণ হয় না, আমারও একদিন খুব ইচ্ছা আছে আমি যদি নিজের পায়ে অনেক রোজগার করতে পারি, আমি সেদিন অনেক গরিব মানুষকে না বস্ত্র বিতরণ, এটা আমার সত্যি কথা বলতে তোমাদেরকেই প্রথম হলো, আমার এটা খুব মনের ইচ্ছে আছে। এই যে দেখছো এখানে সৃষ্টি উৎসবে নন্দকুমারে অনেক নানা রকমের ফুলের গাছ, এত সুন্দর লাগে ফুল যে আমি কি বলবো আর তোমাদেরকে, খুব ভালো লেগেছে। আর তোমরাও যদি আমার বাড়ির কাছে মানে নন্দকুমারের কাছাকাছি যদি থেকে থাকো, অবভিয়াসলি এই সৃষ্টি উৎসবটা দেখে আসো, এত সুন্দর হয়েছে কি বলবো আর। আর আমি প্রথম দিন গিয়েছিলাম বলে তেমন একটা দোকানও বসেনি। এই যে দেখো এখনও হচ্ছে ওই গাড়িগুলো চড়ছে, এই প্রথমবার গাড়িতে উঠলো, তাও মানে কি বলবো, এই যে কাঁদেনি এটাই ভালো, কারণ ও একা কোথাও কোনো দিন যায় না, ও সবাইকে চায় জানো তো, এত ভালো লাগে ওকে। এই দেখো গাড়িটা ঘুরছে, ও দেখো ওই আসছে, খুব ভালো লাগছে। তারপর আমরা এই দেখো এখানে দেখো দোকান এখনও বানতিছে, কোনো দোকানটাই ঠিকঠাক করে বসেনি, এই এক আধটা দোকান হচ্ছে বসেছে ঠিক করে। কারণ তোমরাও এই মেলা যাবে একটু 2-3 দিন পর থেকে, তাহলে আর এই কাপটা আমার কি ভালো লাগছিলো। তারপরে একটু মেলা গেলেই তো খেতেই হয় জানো তো, তো এখানে আমি নিয়ে নিয়েছি পাতা ফুচকা খাওয়াবো বলে। তো আমি আর আমার দিদিভাই, মা তো খাবে না, তো আমি আর আমার দিদিভাই ফুচকো, আমাদের ফুচকা বাবু 10 টাকা হলেই চলে যাবে। আর একটা কথা, আমি ততক্ষণ ফুচকা খাই, আর তোমরা বলো কমেন্ট করে আমাকে আজকে কেমন লাগছে আর আমার দিদিভাইকে কেমন লাগছে। আমার দিদিভাই হচ্ছে আমার জ্যাকেটটা পরেছে, বেশ ভালো লাগছে না ওকে বলো, খুব সুন্দর লাগছে।
এই যে দেখো দোকান বসানোর জন্য এখনও দোকান বাঁধছে। ওরা তো তখন দোকান বাঁধুক, আমরা ততক্ষণ মেলা থেকে বাড়ি যাই। এই যে মেলা থেকে বেরিয়ে একটা চপের দোকানে দেখছি, এত ভিড় হয় নন্দকুমারের চপ দোকানটা, চপগুলো খুব ভালো। বাড়ি এসে ডিনার করে নিয়েছিলাম খিচুড়ি। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব।